হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি, তোমাদের সকলকে welcome আরও একটা নতুন ভিডিওতে। তো আজ হচ্ছে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। তো আমার সকল শিক্ষক শিক্ষিকা আর সর্বপ্রথম যার হাতে হাতে খড়ি মানে হচ্ছে আমাদের শ্রেষ্ঠ শিক্ষিকা মা, তো তাদের সকলকে আমার অনেক অনেক শ্রদ্ধা রইল। আর আমার যে পুচকে পুচকে স্টুডেন্টরা আজ আমার জন্য এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছে, তাদের জন্য অনেক ভালোবাসা। তারা মানুষের মতো মানুষ হোক এই কামনাই করি। তো এইখানে দেখো সেই তিনটে থেকে তারা এই রুমটাকে ডেকোরেশন করেছে, আর আমাকে তো একটুও ঢুকতে দেয়নি। তারা যে কবে কবে একটু একটু করে চাঁদা তুলে আমার জন্য এত সব কিছু করেছে যে কি বলবো। যখন আমরাও টিউশন যেতাম বা স্কুলে পড়তাম, তখন কিন্তু আমরাও লুকিয়ে লুকিয়ে চাঁদা তুলে স্যারের জন্য গিফট কিনে তারপরে স্যারের কাছ থেকে ট্রিট নিতাম। তার মধ্যে কিন্তু আলাদাই মজা ছিল। আর এখন এই আমার এই পুচকো পুচকো স্টুডেন্টগুলো আমার জন্যই এত কিছু করেছে যে আমি কি খুশি হয়েছি এইটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর এই দেখো এইখানে তারা একটা কেকও এনেছিল, কেক কাটা হচ্ছে এখানে। আর সবার মধ্যে যে কি খুশি আর তাদের আনন্দ দেখে আমারও ভীষণ আনন্দ লাগছে। এই পুচকে পুচকে বাচ্চাগুলো এত কিছু করলো কি করে, আমার জাস্ট অবাক লাগছে। তো সকলের জন্য আমার ভগবানের কাছে একটাই কামনা, তারা যেন মানে সুশিক্ষিত হয়, মানুষের মতো মানুষ হয়, আর সকলের মধ্যে যেন মনুষ্যত্ব বোধটুকু থাকে। আর এই দেখো এখানে আমরা তাকে আমাকে একটা সুন্দর গিফটও দিয়েছে। কী গিফট দিয়েছে দাঁড়াও, অনুষ্ঠান শেষে তোমাদের সাথে সেইটাও শেয়ার করব। তো এইখানে কিছু ছবিও তুলছিলাম, এই ছবিগুলোই হয়তো স্মৃতি হয়ে থাকবে। তো এখন মনুষ্যত্বের ভীষণ অভাব, আর সেই মনুষ্যত্ব বোধ যেন আমার এই প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে থাকে। আমি কিছু হোম টিউশনও করি, আবার নিজের বাড়িতেও কিছু টিউশন পড়াই। তো সবাই আজ এখানে এসেছিলো। আর এই দেখো তনু, তনুই তো এখানকার হেড, মানে ও যেহেতু একটুখানি বড় তাই সবটা ও দায়িত্ব নিয়ে করেছে। আর এখানে কেক কাটিংয়ের পর দেখো এবার তারা একটু ডান্স করছে, একটুখানি আনন্দ না হলে চলে। এত আনন্দের পর একটুখানি আমি তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলাম। তো এইখানে ছিল কোল্ড ড্রিঙ্কস, আর তাদের জন্য ছিল কিছু সিঙ্গারা, মিষ্টি এইসবের ব্যবস্থা। আর দেখো আজ কত গিফট পেয়েছি, আর গিফট আনবক্সিং করতে আমার যে কী ভালো লাগে তা তোমরা তো আমার আগের অনেক ভিডিওতেই দেখেছো। মানে কতক্ষণে খুলবো আর দেখবো। অনুষ্ঠান শেষে তাড়াতাড়ি বসে গেছে এখানে গিফটটাকে আনবক্সিং করতে। আর এই গিফটগুলোর মধ্যে তো আলাদা রকমই একটা অনুভূতি আছে। আমার পুচকে পুচকে স্টুডেন্টদের দেওয়া গিফট কতক্ষণে খুলবো আর দেখবো। দেখে মনে হচ্ছে একটা ফটো ফ্রেম আছে, তবে কিসের? আর এই দেখো কি সুন্দর গণেশ ঠাকুরটা, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আমি কিন্তু ভীষণ খুশি হয়েছি এই ছোট্ট ছোট্ট গিফটগুলো পেয়ে। গিফট কখনো ছোট বড় হয় না, তবে তাদের কাছ থেকে যে পাওয়া, এই পাওয়াটা যে কি যে কি বলবো, এক রাশ ভালোবাসা রইলো আমার সমস্ত পুচকে পুচকে স্টুডেন্টদের জন্য। তো তোমরাও সকলে একটু প্রে করো তারা যেন মানুষের মতো মানুষ হতে পারে। তো এখানে এক এক কি সুন্দর লাগছে দেখো গণেশ ঠাকুরটা। এর আগেও আমাকে একটা ফটো ফ্রেম দিয়েছিল, সেইটাও খুব সুন্দর আমার ঘরে রাখা আছে, আর এইটাও থাকবে। দেখো কি ভালো লাগছে। এই ফটো ফ্রেম ছাড়াও কিন্তু আমাকে প্রত্যেকটা স্টুডেন্ট একটা করে পেন, চকলেট, কি আবার কানের দুল, রিং অনেক কিছু দিয়েছে। তারপরে এই যে লেখাগুলো কি ভালো। তো শিক্ষক দিবসের আগের দিন থেকে গিফট পাওয়া শুরু হয়ে গেছে। স্টুডেন্টদের নিজের হাতে কাগজ দিয়ে বানানো খাম, তার মধ্যে কত কি লেখা, কি বলবো, এগুলোর মধ্যে কিন্তু আলাদাই আনন্দ রয়েছে, সমস্তটা যে নিজের হাতে করা। আর এই দেখো এই গিফট প্যাকটা করে তার উপরে আবার একটা কানের রিং, তারপরে হচ্ছে একটা আংটি, আবার একটা লেখাও ছিল, আর তার মধ্যে ছিল একটা সেলিব্রেশন। আচ্ছা, তোমরা কে কে এরকম পুচকে পুচকে স্টুডেন্টদের পড়াও আর তাদের কাছ থেকে এইটুখানি উপহার পেলে কী যে আনন্দ পাও, কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানিয়ে যাও। আর এই দেখো এইটাও কিন্তু ওরা নিজের হাতে বানিয়েছে, আর প্রত্যেকটা পেজে কী সুন্দর লেখা, লেখাগুলো দেখে তো আমি জাস্ট ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, কি বলবো, এত ভালোবাসা তাদের কাছ থেকে পাচ্ছি, মানে এইটা হয়তো আমি কখনোই ভুলবো না। দেখো কি সুন্দর বানিয়েছে, ছোট্ট ছোট্ট স্টুডেন্ট, কেউ টুয়ে পড়ে, কেউ ওয়ানে, কেউ থ্রিতে, কেউ ফোরে, আর তারা বুদ্ধি করে যে এত সুন্দর বানিয়েছে যে কি বলবো। আর এই দেখো এই গিফটটা স্কুল থেকে সকালবেলাতে পেয়েছি। আর এইটা ছাড়াও আরও প্রচুর চকলেটস, পেন পেয়েছি। আর এই কফি মগটাও কিন্তু খুব সুন্দর দেখতে। আর এই সব সব শেষেই দেখো এই বক্সটা খোলার বেলা, বাইরে থেকে বুঝতে পারছিলাম না কি আছে, যেহেতু বক্সটা অনেক শক্ত ছিল। আর খোলার পরে দুটো কিউট কিউট পেন ছিল, যেটা আমার ভীষণই পছন্দ। তো আজ পেনের চাইতে কিন্তু পেনের বক্সটা দেখতে বেশি সুন্দর। আর এই দেখো দুটো নীল কালারের পেন ছিল। আর এই যে এখানে সব গিফটগুলো রাখা, সব কটাই খুব সুন্দর হয়েছে। আজ আসি, দেখা হবে আবার কাল। বাই।